মাত্র বারো লাখ টাকায় আজকে কিন্তু বিশরপাড়া স্টেশনের কাছাকাছি একটা খুব সুন্দর প্রপার্টি আজকে দেখাতে চলেছি। বারো থেকে চোদ্দ ফুট চওড়া রাস্তার সঙ্গেই একদম বিশরপাড়ার যে টোটো রুট রয়েছে, এই রাস্তাটা সোজা একদম বিশরপাড়া স্টেশন চলে গেছে। টোটো রুটের পাশেই কিন্তু আপনি এই প্রপার্টিটি পেয়ে যাবেন। এক কাঠা চার ছটাক জমি আছে, মাত্র বারো লাখ টাকা। ড্রেন বাদে বারো ফিট, ড্রেন সমেত চোদ্দো ফিট রাস্তা পেয়ে যাচ্ছেন। কাছাকাছি দু দুটো বাজার পেয়ে যাচ্ছেন। হাঁটা পথের মধ্যে আপনারা স্কুল কলেজ মোটামুটি সবই পেয়ে যাচ্ছেন। এয়ারপোর্ট থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্সে, বিশরপাড়া স্টেশনের একদমই কাছে। হেঁটে কিন্তু আপনি পাঁচ থেকে ছ মিনিটে আপনি বিশরপাড়া স্টেশন পৌঁছাতে পারবেন। চওড়া রাস্তা রয়েছে, গাড়ি ঢোকার মতো পজিশন রয়েছে। এক কাঠা চার ছটাক জমি, মাত্র বারো লাখ টাকা। ভিজিটের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এইরকম কম দামে প্রপার্টি পেতে DreamMaker property YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আরও নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে, খুব সস্তা সস্তায় প্রপার্টি আপনাদের জন্য নিয়ে চলে আসি। নিরিবিলি পরিবেশে হিন্দু এরিয়ার মধ্যে যারা প্রপার্টি চাইছেন তারা এই প্রপার্টি ভিজিট করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।